আসসালামু আলাইকুম। রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তদবীরাতে আকসির একটি কিতাব। সম্পূর্ণ এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই কিতাবে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা কাজ ইসলামিক পন্থায় করা। এখানে শুধু কাজ নয়, বিভিন্ন ধরনের সূরা পেয়ে যাবেন, যেমন আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি আরবিতে অনেকে শিখতে পারে না, এখানে বাংলা উচ্চারণ লেখাও আছে এবং অনুমোদন করা আছে, অনুবাদ করা আছে এবং বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন এই কিতাবটিতে। যেমন এখানে পেয়ে যাবেন অন্য প্রকার রোগ পরীক্ষা করার নিয়ম, কিভাবে রোগ পরীক্ষা করা হয় সে নিয়মটা এখানে পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন সপ্তাহে যে কোনো দিন মানুষ এবং জন্তু নিরুদ্দেশ হয়ে গেলে তার সন্ধান পাওয়ার তালিকা, এটি ইসলামিক পন্থায় যেভাবে পাওয়া যাবে সেভাবে কাজ পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন স্বামী এবং স্ত্রী উভয়ের মধ্যে কে আগে মারা যাবে তাহা জানার উপায়, এগুলো ইসলামিক পন্থায় করা। গর্ভবতী নারীর পেটে কি সন্তান আছে তাহা জানার উপায়, বার বুরুজ, বার রাশি, বার মাসের নাম এবং তাদের গুণাগুণের পরিচয়, প্রতিটি মাসের মধ্যে কোনটি মুনসন দিন, এরকম বিভিন্ন কাজ আছে এই কিতাবটিতে। আমি আবারও বলছি, প্রত্যেকটা কাজ ইসলামিক পন্থায় করা। তাই কিতাবটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন।